স্পষ্টভাবে ঘোষণা করেছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনাস সালাতা ওয়া আতিনাজ যাকাতা ওয়া আতি'নাল্লাহা ওয়া রাসূলাহু। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআন মাজিদে ঘোষণা করেছেন, দেখেন, হে স্ত্রীলোকগণ, হে মহিলাগণ, মহিলাদেরকে আল্লাহ এই বিধানটা বলেছেন, হে স্ত্রীলোকগণ, হে মহিলাগণ, তোমরা তোমাদের ঘরের মধ্যে অবস্থান করো। সুবহানাল্লাহ বলেন। বলছে কে? আল্লাহ। আল্লাহ কুরআন মাজিদে ঘোষণা দিয়েছেন মহিলাদের ব্যাপারে, মা বোনদের ব্যাপারে। মা বোন যারা রয়েছেন আপনারা স্পষ্টভাবে মনোযোগ সহকারে শুনবেন। আমার আল্লাহ ঘোষণা করেছেন যে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আমার আল্লাহ বলছেন, হে মহিলারা, হে স্ত্রীলোকগণ, তোমরা তোমাদের ঘরের মধ্যেই কি অবস্থান করো। সুবহানাল্লাহ বলেন। ঘরের মধ্যে আল্লাহ বলছে অবস্থান করতে, ঘরের মধ্যে নারীরা নিরাপদ, ঠিক কিনা বলেন? ঘরের মধ্যে নারীরা নিরাপদ। তারপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তোমরা জাহিলিয়াতের যুগের মতো সাজ সজ্জা করিয়া, সাজ সজ্জা করে তোমরা জাহিলি যুগের মতন রাস্তাঘাটে বাজারে তোমরা বের হইও না। বিষয়টা খেয়াল করছেন? আচ্ছা আপনারা বলেন তো, বর্তমানে মহিলারা বাহিরে গেলে সাজসজ্জা করে যায় না? আমরা জানি যায়, অথচ আল্লাহ না করছে যে সাজসজ্জা করে যাতে বাইরে না যায়। একমাত্র মহিলারা সাজসজ্জা করবে শুধু স্বামীর জন্য। সুবহানাল্লাহ বলেন। স্বামীর জন্য যত সাজ প্রসাধনী ব্যবহারে যা কিছু আছে সব কিছু শুধু স্বামীর জন্য, অন্য পরপুরুষের জন্য না। কোনো মহিলা যদি স্বামীর, অনেক মহিলারা দেখবেন স্বামীর সামনে সাজে না, স্বামীর সামনে এলোমেলো ভাবে থাকে, কিন্তু বাড়িতে মেহমান আসলে বা বাজারে গেলে দেখবেন যে সাজতে সাজতে এক ঘন্টা। কথা বলেন ঠিক না? মা বোনেরা, আপনাদেরকে কটাক্ষ করে বলছি না, সত্যটা বলছি, বুঝতে হবে। আল্লাহ বলছেন যে তোমরা জাহিলিয়াতের যুগের মতো, জাহিলিয়া যুগের মহিলাদের মতন সাজসজ্জা করিয়া তোমরা রাস্তাঘাটে বাজারে তোমরা বের হইও না। আমার আল্লাহ নিষেধ করেছেন, না করেছেন। তো আল্লাহর নিষেধ যদি আপনারা মানেন, অবশ্যই আল্লাহর পক্ষ থেকে আপনারা রহমত প্রাপ্ত হবেন, ঠিক কিনা বলেন? মা বোনেরা যদি আল্লাহর হুকুম মানে, আল্লাহ খুশি না বেজার? অবশ্যই খুশি। আর যদি না মানেন, তাহলে আল্লাহ আপনাদের প্রতি নারাজ থাকবে, নারাজ থাকবে। আর যদি আল্লাহ নারাজ থাকে, তাহলে যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। তারপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করছেন, ওয়া আকিমনাস সালাতা ওয়া আতিনাজ যাকাতা ওয়া আতি'নাল্লাহা ওয়া রাসূলাহু।
তোমরা নামাজ পড়ো, যাকাত দাও, নামাজ পড়ো, যাকাত দাও এবং আল্লাহ আল্লাহ রাসূলের বিধান মতে তোমাদের জীবনটাকে পরিচালনা করো। সুবহানাল্লাহ। আল্লাহ বলছে তোমরা নামাজ পড়ো, যাকাত দাও। অনেক মা বোনেরা নামাজের হেফাজত করে না, খুবই আফসোসের বিষয়। মা বোনেরা, আপনারা যদি নামাজ পড়েন, আপনাদের এই নামাজটা আমার আল্লাহ খুবই পছন্দ করে। আপনাদেরকে যে ছাড়গুলা দিছে, আমাদের পুরুষদেরকে কিন্তু এই ছাড়গুলা দেওয়া হয় না, ঠিক কিনা বলেন? মা বোনেরা কিন্তু অনেক নামাজের ক্ষেত্রে অনেক ছাড় আছে, আছে না বলেন? আছে। মা বোনেরা প্রত্যেকটা মাসে কিছু নির্দিষ্ট সময় আছে, আশা করছি আপনারা বুঝতে পারতেছেন। প্রত্যেকটা মাসে নির্দিষ্ট পিরিয়ডের সময়গুলাতে মা বোনদের নামাজের কি ছাড় আছে, আছে না বলেন? কিন্তু আমাদের কিন্তু নামাজের কোনো ছাড় নাই। আমরা অসুস্থ হলেও নামাজ পড়তে হবে, বিশেষ করে ফরজ নামাজ ছাড়ার কোনো সুযোগ নাই। তো আমার আল্লাহ বলছেন তোমরা নামাজ পড়ো এবং যাকাত দাও। অনেক মা বোনেরা, আপনারা যদি যাকাতের নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই আপনাদেরকেও যাকাত প্রদান করতে হবে, ঠিক কিনা বলেন? অনেক মা বোনেরা আছে, স্বামী বিদেশ থাকে, আপনার তার বউকে অনেক ভালোবাসে, যতবারই আসে এক বুড়ি দুই বুড়ি এক বুড়ি দুই বুড়ি স্বর্ণ গয়না আনতে আনতে দেখা গেছে মাশাআল্লাহ দশ বুড়ি বারো বুড়ি বিশ বুড়িও গয়না আছে অনেক মা বোনদের, আছে না বলেন? এই যে আপনারা গয়না আনছে, স্বামী দিছে, এই গয়নাগুলো আপনারা আলমারি সুকেসে সুন্দর সাজায় রাখেন, এগুলো যাকাত যদি না দেন আপনাদের বিপদ সামনে অপেক্ষা করতেছে। হাসরের ময়দানে এই যাকাত প্রদান না করার কারণে এই সম্পদগুলা বিষাক্ত অজগর সাপ আল্লাহ বানাইয়া আপনার গলার মধ্যে দিয়ে দিবে, আর সে আপনাকে দংশন করতে থাকবে, নাউজুবিল্লাহ বলেন। অতএব যে মা বোনেরা সম্পদের মালিক আছেন, জায়গা আছে আপনার, ব্যাংকে ব্যালেন্স আছে, টাকা পয়সা সোনা গয়না আছে, আপনি একটু চিন্তা করেন যে আপনার যাকাত দিতে হবে কিনা। যদি মনে করেন দিতে হবে, তাহলে একজন বিজ্ঞ মুফতি, একজন আলেমের পরামর্শ নিয়ে কিভাবে দিতে হবে, কতটুকু দিতে হবে, এটা যাচাই বাছাই করে আপনারা যাকাত প্রদান করে দিয়েন। তাহলে অন্তত পক্ষে এই ক্ষণস্থায়ী দুনিয়া থেকে পরকাল আসল যে দুনিয়া, আসল যে চিরস্থায়ী জায়গা, সেখানে অন্তত পক্ষে আল্লাহর সামনে আপনি বলতে পারবেন, কিছুটা পার হওয়ার বা কিছুটা মানে ছাড় পাওয়ার আশা আপনি রাখতে পারেন। সম্মানিত হাজরিন, এই জন্য আমরা পুরুষ যারা আছে আমাদেরকে দায়িত্ব নাই আছে। মনে রাখবেন, প্রত্যেকটা ফ্যামিলির ওয়াইফ বা উপযুক্ত কন্যা সন্তান যদি থাকে বিয়ের আগ পর্যন্ত, মেয়ে মেয়ে যদি থাকে তার উপযুক্ত, সেই উপযুক্ত মেয়ের দায়িত্ব হচ্ছে তার বাবার উপর, খেয়াল করবেন। এবং প্রত্যেকটা স্ত্রী স্ত্রী যারা রয়েছে তাদের হাজবেন্ড যদি বেঁচে থাকে তাহলে হাজবেন্ডের দায়িত্ব হচ্ছে তার স্ত্রীকে শরিয়া মোতাবেক, অর্থাৎ ইসলামের বিধান পর্দা মোতাবেক তাকে নির্দেশনা দেওয়া, তাকে পরিচালনা করা। সুবহানাল্লাহ বলেন। এখন আমরা যারা আছি আমাদের দায়িত্ব হচ্ছে আপনার, আমার, আমাদের ওয়াইফ, আমাদের যাদের মেয়ে আছে তাদেরকে অবশ্যই নির্দেশ দিতে হবে যে তুমি বাহিরে যদি প্রয়োজনে যেতেই হয় পর্দা করে যাবা, পর্দা বোরকা পরে অবশ্যই এমনভাবে যাবা যাতে অন্য মানুষ তোমাকে দেখতে না পায়। হাদিসে আসছে মেয়েরা রাস্তাতে এমনভাবে হাঁটবে তাদের পায়ের আওয়াজ যেন অন্য কোনো পুরুষের কানে না যায়। সুবহানাল্লাহ বলেন। কতটুকু গুরুত্বপূর্ণ। আর আজকালকার বর্তমানের অনেক মা বোনেরা রয়েছেন, এটা আফসোস যে ওনারা বুরকা পরে ঠিক, কিন্তু বুরকা পরা না পরা সমান, ঠিক কিনা বলেন? বুরকা পরে ঠিক, কিন্তু বুরকা যে যেটার কারণে বুরকাটা পরা সেটার কিন্তু পরিপূর্ণতা হয় না। এই জন্য এই জন্য অনেক মা বোনেরা কিন্তু শাস্তি ভোগ করতে হবে। সম্মানিত হাজরিন, বুরকা অনেক মহিলারাই পরেন, বাজারে যান, কিন্তু দেখা যায় যে বুরকা যেভাবে পরা দরকার বা যেরকম বুরকা পরা দরকার সেরকম বুরকাটা অনেক মহিলারা, মা বোনেরা পরে থাকেন না। ওনারা স্টাইল খুঁজেন, ফ্যাশন খুঁজেন। এমন এমন ফ্যাশনাল বুরকা আছে যে বুরকা পরা না পরা সমান। কথা বলেন ঠিক না? সম্মানিত হাজিরিন, এই বিষয়ে আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। আমার আপনার মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার ঘরে উম্মে মাকতুম, উম্মে সালামা, উনার ঘরে একজন অন্ধ সাহাবী এসেছিলেন। খেয়াল করেন, উম্মে সালিমা এবং মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার আপনার মায়ের নবীজি দুইজন উম্মুল মুমিনিন, দুইজন মুমিনগণের মা। উনাদের উনারা ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ঘরে উপস্থিত ছিলেন। এই সময় আব্দুল্লাহ বিন উম্মে মাকতুম একজন অন্ধ সাহাবী আছেন, উনি ঘরের মধ্যে প্রবেশ করলেন। খেয়াল করেন, গুরুত্বপূর্ণ একটা হাদিস। ঘরের মধ্যে যখন প্রবেশ করলেন তখন আমার আপনার মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার দুইজন স্ত্রীকে নির্দেশ দিলেন, তোমরা ভিতরে যাও, পর্দার আড়ালে যাও। সুবহানাল্লাহ বলেন। তখন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম অন্ধ সাহাবী, উনি তো অন্ধ, উনি তো আমাদেরকে দেখতে পান না, উনি তো আমাদেরকে দেখতে পারবেন না, উনি তো অন্ধ। আমার আপনার মা নবীজি উত্তর দিলেন, দেখেন আমার আপনার মা নবীজি উত্তর দিলেন যে আব্দুল্লাহ বিন উম্মে মাকতুম সে অন্ধ, সে অন্ধ সাহাবী, ঠিক আছে, উনি দেখতে পান না তোমাদেরকে, কিন্তু তোমরা তো অন্ধ না, তোমরা তো ওনাকে দেখতে পাও। সুবহানাল্লাহ বলেন। কি সুন্দর বিধান। এই জন্য সম্মানিত হাজিরিন, আপনার ঘরের প্রবেশ করলে, কেউ যদি প্রবেশ করে, আপনার ওয়াইফ যারা তাদেরকে পিছু আরেকটা ঘরে তাদেরকে চলে যাওয়ার জন্য নির্দেশ দিবেন। এক। দুই নাম্বার, কোনো মুসলমান যদি কোনো মুসলমানের ঘরে যায়, ইসলামের বিধান হচ্ছে প্রথমে সালাম দিবেন। সুবহানাল্লাহ বলেন। প্রথমে ঘরে প্রবেশ করার আগে সালাম দিতে হবে, অবশ্যই সালাম দিতে হবে, একবার, দুইবার, তিনবার। তিনবার সালাম দেওয়ার পরে যদি কোনো উত্তর না আসে, তাহলে ওই ইমানদার মুমিন মুসলমানের দায়িত্ব হচ্ছে সেখান থেকে চলে আসা। সুবহানাল্লাহ বলেন। সেখান থেকে কি চলে আসা। আজকে আমরা এগুলো কয়টা মানি? সালাম নাই, কালাম নাই, কিচ্ছু নাই, দুম করে একজনের ঘরে ঢুকে যাই। এটা কখনো একজন ইমানদার মুসলমানের কাজ হতে পারে না, মনে রাখবেন সম্মানিত হাজরিন। এই জন্য এই বিষয়ে আমরা আমাদের দায়িত্ব থেকে, আমরা পুরুষ যারা রয়েছি আমাদের দায়িত্ব থেকে অবশ্যই এটা মনে রাখতে হবে। আমাদের মা বোন যারা রয়েছেন তাদেরকে নির্দেশনা আমাদের দিতে হবে যে তোমরা পর্দা করো, পর্দা করার মতন পর্দা করো, এমনভাবে করো শুধু চোখটা দেখা যাবে। চোখটা কি দেখা যাবে, শুধু চোখ যেন দেখা যায়, কারণ চোখ দেখা না গেলে তো সে চলাফেরা করতে পারবে না, তাই না? চোখ যেন শুধু দেখা যায় আর সমস্ত কিছু যেন ঢাকা থাকে, এটা হচ্ছে পরিপূর্ণ পর্দা। হাত মোজা পা মোজা তো অবশ্যই থাকবে, শুধু চোখটা খোলা থাকবে। তারপরও আরো উত্তম হচ্ছে চোখের উপর একটা চশমা ব্যবহার করা, কালো গ্লাস ব্যবহার করা। সুবহানাল্লাহ বলেন। অনেক সময় চোখেরও কিন্তু পর্দা আছে, অনেক মা বোনদের চোখ কিন্তু সুন্দর, অনেক পুরুষের দেখবেন বোরকা পরছে কিছুই দেখা যায় না, কিন্তু চোখ দেখে এত ইস চোখটা কি সুন্দর, নাউজুবিল্লাহ বলেন। এরকম ভাবে যদি কোনো পুরুষ খালি আফসোস করে বলে আহিরি এই মহিলারা চোখটা কি সুন্দর, এই তো গুনাহগার হয়ে গেল, এই তো কি জিনা হয়ে গেল, গুনাহগার হয়ে গেল। সম্মানিত হাজিরিন, এটা আমার কথা না, ইসলামের কথা, কোরআন হাদিসের বিধান। এই জন্য এমনভাবে আমাদের চলা উচিত যাতে করে যতটুকু মেনটেন করার অতটুকু আমরা যেন করতে পারি। আমরা তো আসলে পরিস্থিতি, সার্বিক পরিস্থিতি বা চলাফেরার ক্ষেত্রে আমাদের ভুল ত্রুটি হয়ে যায়, হয়ে যাচ্ছে। তবে যতটুকু সম্ভব বলতে অতটুকুই আপনি আমি চলাফেরার ক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে, প্রয়োজন ব্যতীত, একান্ত প্রয়োজন ব্যতীত কারো দিকে আমরা তাকাবো না। সুবহানাল্লাহ বলেন। আমাদের পুরুষদের পর্দা হচ্ছে আমরা রাস্তাঘাটে অবশ্যই চলাফেরা করতে হয়, বাজারঘাটে যেতে হয়, আমরা দরকার ছাড়া, একান্ত প্রয়োজন ছাড়া, পরিচিত ছাড়া কারো দিকে আমরা তাকাবো না, কথা বলবো না। আর যদি কথা বলতেই হয়, তাকাতে হয়, ইসলাম বলছে তুমি নিচের দিকে তাকিয়ে কথা বলো। সুবহানাল্লাহ বলেন। কত সুন্দর বিধান, তুমি নিচের দিকে, জমিনের দিকে তাকাইয়া তুমি কথা বলতে থাকো।